চল এবং
না, উনি পুরোটা বলেননি, জল তো ওটা পুরোটা আপনি উনি মমতাদি বলতে ভুলে গেছেন।
হ্যাঁ
উত্তরাখণ্ডের জল আছে, ঝাড়খণ্ডের জল আছে, হ্যাঁ, বিহারের জল আছে, উত্তরপ্রদেশেরও জল আছে। আমি বলছি এখান না না আচ্ছা ডিবিসিরও জল আছে।
ডিভিসি
যেটা উনি বলতে ভুলে গেছেন সেটা হচ্ছে আটলান্টিকার হিমবাহ ভেঙেও গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণেরও জল আছে, এটাও আছে। মুশকিল হচ্ছে দেবদেবীরা যখনই রুষ্ট হয়েছে মরেছে সাধারণ লোক। এখন পুজোকর্তারা মরছে, কারণ সবাই 1,10,000 করে নিয়েছে, তাদের সবার ঘাড়ে রোষ।
একটি ভিডিও ভাইরাল হয়েছিল যখন একেবারে ইডি সিবিআই হচ্ছিল, ফিরহাদ হাকিমকে ধরা হচ্ছিল, সেই সময় একটা ভিডিও হয় যে কলকাতার বাঁচাতে দিল না।
আমার কলকাতাকে বাঁচাতে দিল না।
তো মূলত
তখন উনি যে চেয়ে চোখের জলটা ফেলেছিলেন, সেই চোখের জলেই এখন বন্যাটা হয়ে গেল। কাঁদছিলেন না যে আমায় কলকাতাকে বাঁচাতে দিল না, আমায় কলকাতাকে বাঁচাতে দিল না, ওই চোখের জলে আজকে বন্যা হয়ে গেল। কলকাতা বাঁচবে বাবা, তোমরা যাও, কলকাতা হাঁপ চেড়ে বাঁচবে। তুমি যাও, তুমি বাড়িতে থাকো, ঘর সংসার করো, চেতলা পুজো করো, কলকাতা তাতে বাঁচবে। এখন যমরাজ যদি বলে যে আমি তোমাদের বাঁচাতে চাই, ব্যাপারটা হাস্যকর না? এটা সেরকম
কোথাও গিয়ে কি মনে হয় যে তিনি গতকাল বললেন যে আগামী 30 বছর আগে যে অবস্থা ছিল তার থেকেও ভালো অবস্থা এখন নিকাশি ব্যবস্থা কলকাতায় হয়েছে।
ঠিকই বলেছে, এটা ঠিকই বলেছেন। 30 বছর আগে ববিদার যে অবস্থা ছিল অর্থনৈতিক, সামাজিক, সেটা কত গুণ বেড়েছে আর কলকাতার উন্নয়ন কত গুণ বেড়েছে, এটা যদি তুল্যমূল্য বিচার করেন দেখবেন উন্নয়ন অনেক পিছিয়ে আছে, ববিদার উন্নয়ন অনেক এগিয়ে গেছে, এটা দেখা যায়।
এই মুহূর্তে তিনি মেয়র, কোথাও গিয়ে মানে গতকাল কি কোনো কাউন্সিলরদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন বা কোনো রকম কোনো সমস্যা সমাধানের কিছু বলেছিলেন?
কি কাউন্সিলরের উদ্দেশ্যে কোন বার্তা দেবেন উনি? সমস্যা, উনি আবার সমাধানে কি বার্তা দেবেন? এটা মহা মুশকিলের কথা। মশারা করছে ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই, ব্যাপারটা এরম হবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাল আমরা দেখলাম 9 জন মারা গেল, তারপরে তিনি ভার্চুয়াল বা একেবারে ওপেনিং করলেন পুজো।
শুভনন্দন জানাচ্ছেন, শুভনন্দন শুভনন্দন শুভনন্দন। আরে এটা তো মানবিকতা থাকতে হবে। একে যদি কেউ খারাপ বলে, মানুষ বাদ দিয়ে অন্য কোনো কারোর সাথে তুলনা করে মানুষের মতো দেখতে, তখন সে হবে অপরাধী। কিন্তু আপনি যদি বিচার করেন, আমরা একটা ছোট পুজো কমিটি, আমাদের মাথায় এলো গতকাল যে না আমাদের এ করা উচিত নয়, কি বলে উদ্বোধন করা উচিত নয়, আমরা বিনা উদ্বোধনে প্যান্ডেল খুললাম। মুখ্যমন্ত্রী মাথায় এটা আসতে পারে না, মুখ্যমন্ত্রীর মাথায় এটা আসতে পারে না।
cesc কে দুষেছেন তিনি,
cesc তার পাল্টা জবাব দিয়ে দিয়েছে, যেটা আমাদের ব্যাপার নয়।
cesc কে নিয়ে কি বলবেন এই মুহূর্তে?
কি বলবো, cesc কে দুষেছেন উনি, cesc কে পুষেছেন তো উনি।
দুর্গাপুর
এইটাকে আগে পুষত হচ্ছে জ্যোতি বোস, এখন পুষছে cesc মমতা ব্যানার্জি। কটা মেট্রোপলিটন সিটি আপনি দেখাতে পারবেন যেখানে একতরফা রাজত্ব করে একটা প্রাইভেট কোম্পানি? কটা মেট্রোপলিটন সিটিকে দেখাতে পারবেন আপনি আমায় বলুন? 600 কোটি টাকা নিয়ে এখন এসব কথা বললে মনে মনে রাগ করবে না? মনে মনে রাগ করবে না? ব্যবসার খাতিরে বলতে পারবে না। ওরা জানে যে BJP এলে কম্পিটিটিভ হবে, একা কেউ করতে পারবে না। একা যদি একটা মোবাইল কোম্পানি থাকতো তাহলে আপনি বিনা পয়সায় মোবাইলে কথা বলতে পারতেন? এই সহজ সরল বুদ্ধিটা আমাদের বাঙালিদের মাথায় যদি না থাকে তাহলে তো মুশকিল।
cesc নিয়ে এর আগেও অভিযোগ উঠেছে, গতকাল দেখা যে পুজোর সময় এই যে ফেস্টিভ সিজনে নাকি বিল বাড়িয়ে দেওয়া হয়, মানুষের নাজেহাল অবস্থা হয়।
কবে অভিযোগ ওঠেনি? চিরকালই অভিযোগ উঠেছে। দেবেই তো, দেবেই তো, দেবেই তো। আপনি কোনো দোকানে গেলে দোকানদার যে এয়ার কন্ডিশনের ঠান্ডা হাওয়াটা খাওয়ায় ওটা আপনার থেকেই উসুল করে, যে মানে ওই পানীয়টা দেয় ওটা আপনার থেকেই উসুল করে। ও রোজগার করে প্রফিট করতে এসছে, লোকসান করতে নয়। তো বাঙালি উদ্বাউ হয়ে নাচো না, 1,10,000 পেয়েছো, 75% ডিসকাউন্ট পেয়েছো। একটা দোকানে লেখা ছিল আপনি যা খাবেন পয়সা দেবে আপনার নাতি, পয়সা দেবে আপনার নাতি। এখন যারা নাতি আছে তারা ঠাকুরদাদার পয়সা চোকাচ্ছে, সেরকম হবে এখানে।
তার মানে কি সরকারকে কাটমানি দেওয়ার ক্ষেত্রে এটাই হচ্ছে, এটাই
আবার কি সরকার 600 কোটি টাকা নিয়েছে, ভাই কাট মানি বলো না, অফিসিয়াল টাকা দিয়েছে, সাদা টাকা, 600 কোটি টাকা দিয়েছে, তাকে সাদায় উসুল করতে হবে তো। সাদায় দেবো কালোয় নেবো, এটা হয়? এটা হয় না। ও সাদায় উসুল করে নেবে 600 কোটি।
কালকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে এটা পুরোপুরি BJP র তরফ থেকে রাজনীতি করা হচ্ছে। এর আগে এরকম অবস্থা বিভিন্ন রাজ্যে, উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল এবং
না, উনি পুরোটা বলেননি, জল তো, জল তো ওটা পুরোটা আপনি উনি মমতাদি বলতে ভুলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
উত্তরাখণ্ডের জল আছে, ঝাড়খণ্ডের জল আছে, হ্যাঁ, বিহারের জল আছে, উত্তরপ্রদেশেরও জল আছে। আমি বলছি এখান না না ডিবি, আচ্ছা ডিবিসিরও জল আছে।
ডিভিসি।
যেটা উনি বলতে ভুলে গেছেন সেটা হচ্ছে আটলান্টিকার হিমবাহ ভেঙেও গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণেরও জল আছে, এটাও আছে।
সজলদা, আগামীকাল অমিত শাহ আসবেন, কি কি পরশু দিন, হ্যাঁ, কি কি ব্যবস্থা রয়েছে তার জন্য, কটায় আসছেন এবং একটু সূচিটা,
আর পরশু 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 আমরা দেখুন, আমরা এখানে উনি এসে পৌঁছানোর কথা 12টায়, আধ ঘন্টা 40 মিনিট সময়। আমরা ওনাকে আর কি দিতে পারি, আমাদের কাছে কি আছে ওনাকে দেওয়ার মধ্যে? আমরা আমাদের শ্রদ্ধা, আমরা আমাদের আবেগ, আমরা আমাদের ভালোবাসা, এটা দিয়ে ওনাকে ভরিয়ে তোলার চেষ্টা করি।
এবং অমিত শাহ এলে কি আরো উদ্বুদ্ধ হবে মানুষ বলে মনে হয় আগামী দিনে? এই যে
আপনার মনে হয় বলেই তো আপনি এই প্রশ্নটা করছেন।
সেটা আপনার মুখ থেকে শুনতে চাই।
আপনার মনে, আমার মুখ থেকে কেন শুনবেন? এটা প্রত্যেকটা মানুষের মনের কথা, 100% উদ্বুদ্ধ হবে। আপনার যদি সম্পাদক কালকে এসে আপনার পিঠ চাপড়ে দেয় ওয়েল ডান বলে, আপনি যদি উদ্বুদ্ধ হন, সেটা কি আমার মুখে বলার প্রয়োজন লাগে? সেরকম আমার নেতা 140 কোটিতে একজন হয়, যেটা যে পদ, সেই মানুষটা এসে ভারতবর্ষের দ্বিতীয় মানুষ ধরা হয় যদি, তো সেই মানুষটা এসে যদি বলে যে ওয়েল ডান বেটা, তো আর কি চাই?
আরেকটা ছোট্ট প্রশ্ন, অপারেশন সিঁদুর হয়েছে, আপনার থিম একটা বড় থিম, একটা দেশের ব্যাপার, কিন্তু কোথাও গিয়ে এই যে যারা ভিকটিম ছিল তাদের উদ্দেশ্যে কি পুজো কমিটি কিছু করছে, যারা কলকাতারও দুজন ভিকটিম রয়েছে?
না, আমরা তাদের স্মরণ করি, তাদের বিনা অনুমতিতেই, হ্যাঁ, তাদের মতন নাম রাখা হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমার বক্তব্য নিশ্চয়ই যারা ভিকটিম তাদের প্রতি শ্রদ্ধা থাকবে, কিন্তু এই শ্রদ্ধার মধ্যে দিয়ে বাকি ভারতবাসীকে সচেতন, উদ্বুদ্ধ এবং পাকিস্তান বিরোধী এবং সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট। আমার ওই তিনজন আর ওই 22 জনকে আলাদা করার কোনো প্রক্রিয়া নেই। এখানে ওই যে কাশ্মীরি ছেলেটি মারা গিয়েছিল, এখানে তারও একটি দৃশ্য আছে, এখানে তারও একটি দৃশ্য আছে। এখানে শুধু কলকাতা বলে নয়, কাশ্মীরের যে ছেলেটা মারা গেছে আমরা তাকেও রেখেছি।
একেবারে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। পুজো চলছে এই মুহূর্তে এবং প্রচণ্ড ব্যস্ততম স্কেডিউল, কিন্তু তারই মধ্যে আমাদের সময় দিলেন Sajal Ghosh এবং দুর্গাপুজো নিয়ে বিভিন্ন কথা হলো এবং আগামী দিনে কিন্তু আরও বড় দুর্গাপুজো হবে এবং সন্তোষ মিত্র স্কোয়ার আরও বড়োভাবে সেজে উঠবে এমনটাই আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুজয় ঘোষের সঙ্গে অনির্বাণ সিংহ রায়, Aaj Tak Bangla, কলকাতা।
এই সুরজিৎকে ডাকো তো।